হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজ আমি আমার রেসিপিতে রেখেছি কই মাছের ভর্তা। তো আমি আমার রেসিপিটা শেয়ার করব, চলুন। এখানে আমি নিয়েছি ৮টি কই মাছ। কই মাছগুলো আমি খুব ভালোভাবে ক্লিন করে এভাবে বডিতে কেটে দিয়েছি যেন মশলাগুলো খুব ভালোভাবে ভিতরে প্রবেশ করে। মাছগুলো আমি ক্যামেরার অফলাইনে এভাবে ভেজে নিয়েছি। অবশ্যই লবণ হলুদ মেখে এভাবে ভেজে নেবেন। তো ভর্তা করার জন্য প্রয়োজনীয় যে মশলাগুলো, এখানে আমি পেঁয়াজের পেস্ট, অর্থাৎ দুইটা পেঁয়াজ এভাবে পেস্ট করে নিয়েছি, রসুন পেস্ট, জিরা পেস্ট এবং শুকনা মরিচের গুঁড়া। আপনারা শুকনা মরিচটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে নিয়েছি লাউয়ের পাতা। এ পাতাটা দিয়েই কই মাছটা ভর্তা করব। এখানে আমি একটি বলে মাছগুলো নিয়ে নিব এবং মাছের যে প্রয়োজনীয় মশলাগুলো সেটা এখানে অ্যাড করে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি আমার পরিমাণ মতো ঝাল নিয়েছি। আমার মাছের সংখ্যা কম, এর জন্য আমি মশলাটা এতটুকু নিয়েছি। আপনারা মাছের পরিমাণটা বুঝে মশলাটা ব্যবহার করবেন। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই ভর্তায় সরিষার তেলটা ব্যবহার করতে হবে, কারণ এ ভর্তাটা অবশ্যই অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। তো এভাবে আমি উপকরণগুলো মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। প্রত্যেকটা মাছের সাথে মশলাগুলো এভাবে মিশিয়ে নিব। দেখতেই পারছেন যে আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে এভাবে মিশানো হয়ে গেলে আমি মাছটা 2 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যেন তেল এবং মশলাগুলো খুব ভালোভাবে মাছের সাথে মিশে যায়। অবশ্যই বাসায় রেসিপিটি ট্রাই করবেন এবং আমার কমেন্টস ড্রপ করবেন। এখানে আমি নিয়েছি লাউয়ের পাতা। আমি লাউয়ের পাতায় প্রত্যেক লাউয়ের পাতায় দুটা করে মাছ নিব। এখানে আমি দুটো মাছ নিয়েছি এবং মাছের প্রয়োজনীয় মশলা অ্যাড করে দিব। দেখতেই পাচ্ছেন মশলাটা কতটা সুন্দর কালার আসছে না রান্না করাতেই। তো এভাবে দেওয়ার পরে আমি পাতাটা এভাবে ভাঁজ করে নেব। পাতাটা আপনারা আপনাদের বাসায় সুবিধা মতো ভাঁজ করে নেবেন, যেন কোনো সাইড দিয়ে মশলাগুলো বের হয়ে না যায়। এভাবে একটা পাতা দিয়ে আমি পেঁচিয়ে নিব। পুনরায় আর একটা পাতা এভাবে মাথার দিকে ঢেকে দিব।
পরবর্তী পাতাটা আমি উল্টাভাবে নিব, যেন পাতার মাথার অংশ দিয়ে কোনোভাবে মশলার তেলটা পড়ে না যায়। তো এভাবে পেঁচিয়ে নিব। অবশ্যই লক্ষ্য করবেন যে আমি কিভাবে নিয়ে নিলাম। এটা আপনাদের অপশনাল, বাসায় যেভাবে ভালো হয় সেভাবেই পাতাটা এভাবে মুড়িয়ে নেবেন, অর্থাৎ কোনোভাবে যেন মশলাগুলো পড়ে না যায়। তো এভাবে আমি একটা মাছের পাতা এভাবে মুড়িয়ে নিলাম। এক এক করে আমি এভাবে মুড়িয়ে নিয়েছি। তো এভাবে আমি 4টা পাতা মুড়িয়ে নিয়েছি, যেহেতু 8টা মাছ, দুটো দুটো করে আমার 4টা পাতা মোড়ানো হয়েছে। এদিকে আমি ভাতটা অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। আমি বসা ভাত দিয়েছি। অবশ্যই ভর্তাটা করতে গেলে বসা ভাত দিতে হবে, মার গালানো যাবে না। দেখতেই পারছেন আমার ভাতটার অনেকটা পানি শুকিয়ে গেছে। এমন পর্যায়ে আমি এখানে আমার তৈরি করা পাতার বর্নিংগুলো দিয়ে দিব। এখানে আমার কিছু পাতা এক্সট্রা আমি রেখেছিলাম, যেটা এভাবে ভাতের পরে সেট করে দিব, যেন পাতার ভিতর থেকে কোনো প্রকার মশলা ভাতের সাথে মিশে না যায়। তো এভাবে আমি প্রত্যেকটা পাতার বার্নিংটা আমি এভাবে সেট করে দিব। দেখতেই পারছেন আমি কিভাবে ভাতের পরে এবং কতটুকু পানি থাকা অবস্থায় আমি পাতাটা এখানে অ্যাড করে দিয়েছি। তো আমার সবগুলো পাতা এভাবে দেওয়া হয়ে গেছে। আমি এভাবে ঢেকে দিয়ে আমি 20-25 মিনিট একদম লো হিটে চুলার পরে রেখে দিব ভাতটা। আমার ভাতও হয়ে যাবে এক্ষেত্রে, আর ভর্তাটা খুব ভালোভাবে হয়ে যাবে। এখানে পাতাটা দেখতেই পারছেন ঢাকনার ভিতর দিয়ে যে পাতাটা অনেকটা সফট হয়ে গেছে, কিন্তু পাশ দিয়ে দেখা যাচ্ছে যে হালকা হালকা পানি আছে। তো আমি আবার 5 মিনিটের জন্য এটা ঢেকে দেব। তো 5 মিনিটে পর আমি যখন ঢাকনাটা তুললাম, দেখা গেল যে পানিটা একদম শুকিয়ে গেছে, পানির কোনো অংশ দেখাই যাচ্ছে না এবং মাছ ভর্তাটা অনেক সফট হয়ে গেছে এবং হয়ে গেছে। তো পর্যায়ে আমি মাছগুলো একটা প্লেটে উঠে নিয়েছি। এখানে যে অংশটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে আমি যে পাতাটা প্রথমে দিয়েছিলাম সে পাতাটা তুলে নিয়েছি, কিছুটা ভাত তার সাথে চলে আসছে। তো দেখতেই পারছেন প্রত্যেকটা পাতার বর্নিংয়ে তেলটা চুয়ে চুয়ে পড়ছে। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে পাতাটা এবং মশলাটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। তো এবং প্রত্যেকটা পাতার ভিতর থেকে মাছটা বের করে নিব।
এভাবে বের করে নিব, পাতাগুলো আলাদা রেখে নিব এবং মাছটা আলাদা তুলে রাখবো। কেননা মাছটা সহ তার পাতাটা মাখা যাবে না, তাহলে তো শুধু কাটা কাটা হয়ে যাবে। তাই মাছটা এভাবে তুলে রেখে শুধু পাতাগুলো এভাবে সাইড করে নিব। এভাবে প্রত্যেকটা মাছ বের করে আলাদা করে রেখে দিব। একটি খুব লোভনীয় রেসিপি এটা, না খেলে বুঝবেন না। তো এভাবে পাতাগুলো আমি ভর্তা করে নিব। দেখতেই পারছেন যে কালারটা কত সুন্দর আসছে, খেতেও অনেক মজা। অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এখানে আমি একটু ভাত ভাত দেখা যাচ্ছে এর জন্য যে আমি ভাতের পরে যে পাতাটা দিয়েছিলাম ওর সাথে যে কিছু ভাতের অংশ চলে আসছিল সেটা আমি এর সাথে মেখে নিয়েছি, এর জন্য ভাত ভাত দেখা যাচ্ছে, কোনো সমস্যা নেই। তো আমার ভর্তাটা পুরোই রেডি হয়ে গেছে। তো দেখতেই পারছেন ভিউয়ার্স যে কতটা লোভনীয় মনে হচ্ছে। এরকম গরম ভাতের সাথে খেতে খুব মজা। এই রেসিপিটাতে ভাত খেলে আর কোনো তরকারি দিয়ে ভাত খাওয়ার ইচ্ছা থাকে না। খুব লোভনীয় একটি রেসিপি। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর দেখার আগে লাইক দিয়ে দেখা শুরু করবেন। ধন্যবাদ সবাইকে।